এর পিছনে একজন জনপ্রতিনিধি আছে, তার ইন্ধনে দেখতাছি দেখুন এরই নেতৃত্বে এবং তার বসের নির্দেশে এই ঘটনা হয়েছে।
আঘাত করেছে। এই আঘাতটি শুধু jessore জেলা আইনজীবী সমিতির সদস্যকে আঘাত করে নাই, সমস্ত পেশাজীবীদের চপেটাঘাতের সামিল।
যশোরে আইনজীবীকে মারপিটের ঘটনায় ফুঁসে উঠেছে জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দ। এ ঘটনায় অভিযুক্ত জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। অন্যথায় কঠোর কর্মসূচি ঘোষণার আলটিমেটাম দিয়েছেন তারা। অন্যদিকে ওই আইনজীবীর বিরুদ্ধে নানা অভিযোগ এনেছেন জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। তিনি প্রেস ক্লাব যশোরে এ বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন। তার দাবি না মানা হলে অনশনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। দুই পক্ষের মধ্যেই এ বিষয় নিয়ে উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে। মঙ্গলবার সকালে jessore জেলা আইনজীবী সমিতির ১ নম্বর ভবনের সামনে সমিতির আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
রাত 11টার পরে তাকে মারধর করেছে। এই মারধরের প্রতিবাদে আমরা আজকে এই মানববন্ধন করলাম।
ওনার মতন লোকের কাছ থেকে jessore বারে একজন সিনিয়র আইনজীবী এভাবে হেনস্থা হোক, আমরা এটা ঘৃণা করি, প্রতিবাদ জানাই।
অপরাধ কি ছিল ওনার? অপরাধ ছিল সাধারণ জনগণ, ফুটপাতে যারা দোকানদার, এই দোকানদারদের পক্ষ অবলম্বন করে পুলিশ কর্মকর্তা এসআই হেলাল উদ্দিনের আহ্বানে সেখানে উনি গিয়েছিলেন। যাওয়ার পরে সেই ওখানে সালিশ শুরুর পূর্বেই অতর্কিতভাবে আমাদের একজন প্রিয় বিজ্ঞ সদস্যকে আঘাত করেছে। এই আঘাতটি শুধু jessore জেলা আইনজীবী সমিতির সদস্যকে আঘাত করে নাই, সমস্ত পেশাজীবীদের চপেটাঘাতের সামিল।
অন্যদিকে দুপুর 12টায় প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করেন jessore জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। মোস্তাফিজুর রহমান মুকুলি নন, আরেক আইনজীবী মাহবুব আলম বাচ্চুর বিরুদ্ধেও তিনি অভিযোগ করেন।
তা আমাদের কথা আছে যে একজন অ্যাডভোকেট, একজন সরকারি পিপি, তিনি রাস্তা থেকে ফুটপাত থেকে হিস্সা তুলে খাবেন এবং পুলিশ কোনো দুষ্কৃতী পুলিশের আঘাত করে ওনার এখানে এই ব্যবসা করবেন, এটা আমরা নিন্দনীয় এবং আমরা নিন্দা জানাচ্ছি। তাহলে ঘটনা কোথায় ঘটলো আমরা জানি, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল আছে। নির্বাচনে ভরাডুবির পর রাস্তা খুঁজতেছেন এবং এর পিছনে একজন জনপ্রতিনিধি আছে, তার ইন্ধনে দেখতাছি দেখুন নে, দেখতাছি দেখুন নে, এরই নেতৃত্বে এবং তার বসের নির্দেশে এই ঘটনা হয়েছে। উনি বলছেন যে সালিশ করার জন্য গিয়েছিলেন। উনার টেলিফোনে যদি কোনো কল লিস্ট দেখাতে পারেন যে কসবা ফাঁড়ি থেকে তাকে টেলিফোন করে ডেকে নিয়ে যাওয়া হয়েছে সালিশ করার জন্যে, আপনাদের সমস্ত জুতো আমার গলার মালায় দিয়ে আমাকে এখান থেকে বিদায় করে দেবেন। আমার লোকজন নিয়ে এই রাস্তা ক্লিয়ার হবে, যদি ক্লিয়ার না হয় 3 দিন পর আমারও অনশন ধর্মঘট করব।
মিলনের ৬ জন কর্মীকে মারপিট করা হয়েছে বলে তিনি দাবি করেন। সাজ্জাদুল কবির মিটনের ক্যামেরায় শিমুল ভুইয়া, Gramer Kagoj।